ঘুম ভাঙতেই উছল হাওয়া বলছে ক্ষণে ক্ষণে, আজকে আমার জন্মদিন যে সবার আছে মনে। তাই দেখি ফুল আকাশ মাটি হাসছে রঙে রঙে, মেঘ পাখি ঢেউ করছে উইশ নিজের নিজের ঢঙে। আপনজন আর বন্ধু বান্ধব থাকুক কাছে দূরে, প্রীতি ও শুভেচ্ছা জানায় কথায় গানে সুরে। এই আশীর্বাদ করছে সবাই থাকি যেন ভালো, দূর হয়ে যাক জীবন পথের দুঃখ ব্যথা কালো। সবার আশিস ভালোবাসায় হৃদয় আমার ভাসে, চাই জীবন ভর সবাই যেন এমনই ভালোবাসে। ধন্যবাদ বন্ধুরা, আজকে আমার জন্মদিনে অমিতা মোড়ল সরকারের লেখা আমার জন্মদিন কবিতাটি পাঠ করলাম। যেহেতু আমরা আবৃত্তি করি, তাই জীবনের সব সুন্দর দিনকে এভাবেই যেন আবৃত্তির মাধ্যমে রঙিন করতে পারি, এটাই আমার চাওয়া পাওয়া এবং আপনাদের প্রতি আমার ভালোবাসা, এবং আপনারাও আশীর্বাদ করবেন এভাবেই যেন এগিয়ে যাই। ধন্যবাদ।